কাটিগড়ার সিদ্ধেশ্বর প্রগতি সংঘের উদ্যোগে গায়ক জুবিন গার্গকে রাষ্ট্রীয় সম্মান প্রদানের প্রস্তাব। আসামের প্রখ্যাত গায়ক তথা ভারতের অন্যতম জনপ্রিয় শিল্পী জুবিন গার্গকে রাষ্ট্রীয় সম্মান প্রদানের প্রস্তাব গ্রহণ করল কাটিগড়ার অগ্রণী স্বেচ্ছাসেবী সংস্থা সিদ্ধেশ্বর প্রগতি সংঘ। সোমবার সন্ধ্যায় সংস্থার পক্ষ থেকে সংক্ষিপ্ত পরিসরে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন, পুষ্পার্ঘ্য অর্পণ এবং শিল্পীর গাওয়া গান পরিবেশনের মাধ্যমে জুবিন গার্গ শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয়। এদিনের স্মৃতিচারণ সভায় বক্তব্য রাখেন সংস্থার সাধারণ সম্পাদক দীপজ্যোতি দাস, অমলেন্দু মালাকার, অসীম দত্ত, রফিক আহমদ মজুমদার, দীপন কুমার দাস প্রমুখ। বক্তারা শিল্পী জুবিন গার্গের দীর্ঘ সঙ্গীত জীবন, তার জনপ্রিয়তা এবং সমাজ সংস্কৃতিতে তার অবদানের উপর আলোকপাত করেন। পাশাপাশি তাকে রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করার দাবিও জোরালোভাবে তুলে ধরা হয়। সভায় প্রয়াতের স্মৃতিতে 1 মিনিট নীরবতা পালন করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। BVCL presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
40টি ভাষায় 38,000 গান গেয়েছেন। প্লেব্যাক সিং করেছেন, 44টা সিনেমায় প্লেব্যাক সিং করেছেন হিন্দি সিনেমায়, এবং আসামি সিনেমা, অসমিয়া সিনেমায় 172টি সিনেমায় উনি প্লেব্যাক করেছেন। আমরা আজকের এই মঞ্চ থেকে আমরা একটা দাবি রাখতে পারি, যদি আমাদের সঙ্গে সবাই একমত হন, সিদ্ধেশ্বর প্রগতি সংঘের এই প্ল্যাটফর্ম থেকে আমরা দাবি তুলছি যে প্রয়াত শিল্পীর যে অবদান ছিল সঙ্গীত জগতে বা সমাজ জীবনে ওনার যে অবদান, সেই অবদানকে সামনে রেখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি রাখি যে ওনাকে যেন মরণোত্তর জাতীয় পুরস্কারে পুরস্কৃত করা হয়। পদ্মশ্রী বা পদ্মভূষণ পুরস্কার ওনার প্রাপ্তি, ন্যায্য প্রাপ্তি ছিল, এরপরে কোনো না কোনোভাবে সেই প্রাপ্তি আমাদের হয়ে ওঠেনি, বিশেষ করে জুবিন গার্গের হয়ে ওঠেনি।
ইতিহাসে মৃত্যুর পর বিদায়ের যে যাত্রা, এই যাত্রায় চতুর্থ স্থানে রয়েছে জুবিন গার্গ। ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলে আসামের মতো এক রাজ্য থেকে বেরিয়ে পৃথিবীর ইতিহাসে নাম করা, আমরা অনেকেই বলি আসামের শিল্পী, এই শিল্পী, এই শিল্পী বলতে নয়, কোনো শিল্পী কোনো
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.